আসসালামু আলাইকুম বন্ধুরা, how are you all? Hope you all are fit and fine. This is Mansur Rahman in front of you. Hello বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটা হলো যে I am দিয়ে বাক্য গঠন। কারণ এর আগে আমরা কিন্তু স্পোকেন ইংলিশের জন্য কিন্তু ধারাবাহিকভাবে এ দিয়ে, এন দিয়ে, দি দিয়ে কিভাবে ছোট ছোট বাক্য তৈরি করা যায়, অর্থাৎ একদম শুরু থেকে কিভাবে স্পোকেন ইংলিশটা শেখা যায় সে বিষয়ে কিন্তু আমরা ধারাবাহিকভাবে এর আগে ভিডিওগুলো দিয়েছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে সেই ভিডিওগুলো দেখে আসলে তোমাদের বোঝাটা অনেকটাই সহজ হবে। দেখো, আজকে আমরা শিখবো হলো যে I am দিয়ে বাক্য তৈরি, অর্থাৎ I am দিয়ে আমরা কিভাবে বাক্য তৈরি করতে পারি সেই বিষয়গুলো আমরা শিখবো। একদম গ্রামাটিক্যাল রুলস রেগুলেশন ছাড়া কিন্তু আমরা স্পোকেন ইংলিশ শিখতে যাচ্ছি। সো তোমরা যারা স্পোকেন ইংলিশ শিখতে চাচ্ছ তারা অবশ্যই এই ভিডিওটা দেখতে পারো এবং তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে তোমাদের ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিবে এবং তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। এই ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। দেখো এবার I am দিয়ে আমরা বাক্য তৈরি করবো, রাইট? এবার দেখো যে আমরা যখন am, এই am এর কি অর্থ দেয়? am এর একটি অর্থ দেয় কি একটি, একটি বা হয়, ঠিক আছে? এই দুটা অর্থ মোটামুটি ভাবে ধরে রাখো যে এই দুটো অর্থ দেয়, ঠিক আছে? I am মানে কি আমি হই বা আমি একটি, এরকম কিছু অর্থ দিবে। অর্থাৎ আমরা যেহেতু গ্রামাটিক্যাল রুলসে যাব না, শুধু শুধু আমরা দেখে দেখে এবং শুনে শুনে মুখস্থ করে আমরা কি করব, প্র্যাকটিস করব, যাতে করে আমরা এগুলো আমাদের দৈনন্দিন জীবনে বা দৈনন্দিন কথার মাঝে আমরা এগুলো ব্যবহার করে ইংলিশটা চর্চা করতে পারি। দেখো এবার I am, দেখো আমি একজন ছাত্র, তাহলে এটার ইংলিশটা কি হবে বলো তো? আমি একজন ছাত্র, তাহলে এটার সেন্টেন্সটা কি হবে? তাহলে হবে প্রথমে আমি দেব কি আই, তারপরে কি দেব am, I am a student, student, right? I am a student, আমি একজন ছাত্র, রাইট? এবার দেখো যে আমি পড়ছি, আমি পড়ছি, তাহলে এখানে কি হবে? I am reading, R E A D I N G, reading, আমি কি করছি? পড়ছি। তারপরে দেখো আমি সুখী, তাহলে এটার ইংলিশটা কি হবে? আমি সুখী, সবটাই কিন্তু দেখো এখানে কিন্তু I am আছে, রাইট? তারপর দেখো আমি সুখী, তাহলে কি হবে? I am happy, H A double P Y, happy, আমি সুখী। তারপর আমি অসুস্থ, তাহলে এটা কি হবে? তাহলে এখানেও হবে I am কি sick, S I C K, sick, আমি অসুস্থ। তারপরে দেখো আমি দুঃখিত, তাহলে এখানে কি হবে? এখানেও হবে I am কি দুঃখিত, স্যাড। স্যাড মানে কি দুঃখিত না, দুঃখ। তারপর আমি ক্ষুধার্ত, এবার দেখো এখানেও কি হবে? I am hungry, H U N G R Y, hungry, right? তাহলে দেখো এখানে আমরা কিন্তু সব জায়গায় কিন্তু I am ব্যবহার করেছি, রাইট? অর্থাৎ আমি একজন ছাত্র, সেখানে I am ব্যবহার করেছি, তারপর আমি পড়ছি সেখানে I am ব্যবহার করছি, তারপরে আমি দুঃখিত সেখানে I am ব্যবহার করছি, আমি অসুস্থ I am sick সেখানেও I am ব্যবহার করেছি, আমি দুঃখিত সেখানেও I am ব্যবহার করেছি, এবং আমি ক্ষুধার্ত সেখানেও I am ব্যবহার করেছি। এবার দেখো এই I am এভাবে তুমি না বলে এটাকে আম বলতে পারো। আম একসাথে কি হবে? এরকম হবে আম, ঠিক আছে? আম, এটাও তুমি বলতে পারো, কারণ স্পোকেন ইংলিশে সাধারণত I am উচ্চারণ না করে আম উচ্চারণ করে। আম I student, তারপর কি আম রিডিং, তারপরে I'm happy, I'm sick, I'm sad, I'm hungry, এভাবে কিন্তু স্পোকেন ইংলিশে বলে থাকে। তোমরাও এভাবেই প্র্যাকটিস করবে, যেহেতু তোমরা কথার মাঝে এগুলো ইউজ করবে, তোমরা এভাবে প্র্যাকটিস করলে তোমাদের মুখের জড়তাটা কি হবে, কেটে যাবে। এবার দেখো যেটা আমি তোমাদেরকে বলছি যে আমি হই একজন ছাত্র, তারপরে আমি কি পড়ছি, আমি কি সুখী, আমি অসুস্থ, আমি দুঃখিত, তারপর কি I am hungry, আমি ক্ষুধার্ত, এই ধরনের বাক্য আমরা ব্যবহার করতে কি ব্যবহার করব? I am, right? I আমটা আমরা ব্যবহার করব। সো এই I am ব্যবহার করে, ঠিক আছে, এখানে শুধু নাউন তুমি যোগ করে তুমি অসংখ্য বাক্য তুমি তৈরি করতে পারবে এভাবে কিন্তু, ঠিক আছে? এভাবে যদি তুমি যদি বেশি বেশি করে প্র্যাকটিস করো, এই ছোট ছোট বাক্য থেকে তুমি যদি প্র্যাকটিস করতে থাকো, তাহলে কিন্তু একটা সময় তোমার স্পোকেন ইংলিশটা শেখাটা অনেকটাই সহজ হয়ে যাবে। So practice makes a man perfect, এটা কিন্তু আমি বারবার বলে থাকি যে যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তুমি কি করতে পারবে, বলতে পারবে, আর যত বেশি তুমি চর্চা করবে তত বেশি তুমি বলতে পারবে। কারণ এই ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শেখার মূল মন্ত্রই হচ্ছিল বেশি বেশি প্র্যাকটিস। যত প্র্যাকটিস করবে তত তুমি শিখতে পারবে। সো আশা করি এই ছোট ছোট বাক্য দিয়ে তুমি কি করবে, অসংখ্য বাক্য তৈরি করে বারবার বাসায় বসে বসে বেশি বেশি প্র্যাকটিস করবে। এভাবে যদি তোমরা প্র্যাকটিস করতে থাকো, আমি আশা করি খুব তোমরা খুব দ্রুতই স্পোকেন ইংলিশটা শিখতে পারবে ইনশাআল্লাহ।